ছোটখাটো কষ্টগুলো আমরা অনেকেই ভুলে যাই। বন্ধু দেরিতে দেখা করলো, কেউ ফোন তুলল না, এসব সহজেই ক্ষমা করে দেওয়া যায়। কিন্তু কিছু ব্যথা থাকে যেগুলো শুধু মনেই পড়ে না, আমাদের ভেতরে একটা জায়গা করে নেয়। মনে পড়লেই বুকটা ভার হয়ে যায়, ঘুম আসে না, মন খারাপ হয়। আর তখনই মনে হয় forgiveness, এটা আমার পক্ষে সম্ভব না, at least not for this one. প্রশ্ন, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমার জীবনেও এমন কিছু কষ্ট ছিল যেগুলি বারবার ফিরে এসেছে। সবার জীবনের ঘটনা, শুধু ব্যথা না, তাদের ব্যবহার, তাদের চেহারা, তারা কি বলেছে, সবই বারবার করে ফিরে এসেছে। Then I asked myself, এত দিন পরেও কেন আমি কষ্ট পাই, কেন আমার রাগ হয়? হার্ভার্ডের একটা গবেষণায় দেখা গেছে যারা মাত্র 2 সপ্তাহ নিয়ম করে forgiveness practice করে তাদের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এমনকি স্ট্রেস অনেক কমে যায়। 5টা দেশ, 4600 পিপল এই স্টাডিতে অংশগ্রহণ করেছে। দেখা গেছে ক্ষমা শুধু মানসিক শান্তি দেয় না, এটা একরকমের মেন্টাল হিলিং প্রসেস। এবং যারা ক্ষমা করতে শেখে তাদের শরীরে অক্সিটোসিন একটা হরমোন, যেটা শান্তি, ভালোবাসা, আত্মবিশ্বাস তৈরি করে, হ্যাপিনেস হরমোন, সেটা বেড়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, ক্ষমা কি আসলেই অন্যের জন্য নাকি নিজের জন্য? অনেকেই ভাবে কাউকে ক্ষমা করা মানে ছাড় দিয়ে দেয়া, কিন্তু that's not the truth. Forgiving someone doesn't mean they were right. It means you are choosing peace over pain. আপনার কাছে শান্তি বড়। ক্ষমার অর্থ হচ্ছে আমার কষ্টটা আমি মেনে নিচ্ছি, কিন্তু সেটা আমি ধরে রাখছি না নিজের শান্তির কারণে।
বুদ্ধিস্ট ফিলসফিতে বলা হয়, রাগ পুষে রাখা মানে নিজে বিষ পান করে আশা করা যে অন্য কেউ মারা যাবে। সো এই সমস্ত রাগ, কষ্ট, দুঃখ আমরা নিজেরা ক্যারি করি। অন্যজন যে হয়তো আমাকে কষ্ট দিল, সে অনেক আগে ভুলে গেছে, কিন্তু আমি এখনো আমার কষ্টে আটকে আছি। আমি যেদিন নিজে ব্যাপারটা বুঝতে পারলাম, তখন আমি এক ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে আমি নিজেকে আর কষ্টে রাখতে চাই না, আমি মুক্তি চাই, আমি ফ্রিডম চাই। আর সেই চাওয়া থেকেই আমি ক্ষমা করতে শিখেছি সেই মানুষদেরকে যারা কখনো সরি বলেনি, যারা কখনো ক্লোজার দেয়নি আমাকে, যারা কখনো একসময় মনে হয়েছিল যে ক্ষমা ডিজার্ভ করেনি। আমি শিখেছি, if you want to be pure, free, stressless, ক্ষমা করতেই হবে। তাই আপনি যদি একই প্রবলেমে থাকেন, কাউকে ক্ষমা করতে আপনার যদি কখনো মনে হয় অসুবিধা হচ্ছে, তাহলে প্রতিদিন সকালে নিজেকে একটা কথা মনে করিয়ে দিন, সেটা হচ্ছে forgiveness is not weakness, it's courage, it's healing, it's freedom. নিজের মুক্তির জন্য, নিজের শান্তির জন্য, নিজে ভালো থাকার জন্য সবাইকে ক্ষমা করে দিন। It's a power, it's courage. বিশ্বাস করুন, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে।